কথায় বলে বোবার কোনো শত্রু হয় না। আসলে সংসার এমন একটা জায়গা যেখানে বিয়ের পরে যখন তুমি নতুন অবস্থায় থাকবে, যত তোমার মুখ তুমি বন্ধ করে রাখতে পারবে আর যত কানে তুমি তালা দিয়ে থাকতে পারবে, তোমার সাংসারিক জীবনে বাড়ির বউ হিসেবে তুমি কিন্তু তখনই একটা ভালো বউতে পরিণত হবে। কিন্তু যেদিন থেকে তুমি তোমার নিজের ভালো কিংবা সংসারের ভালো বুঝতে শুরু করবে, ওই বোবা মুখটা কথা বলতে শুরু করবে, তখন থেকেই কিন্তু তুমি সেই ভালো বউটি কিন্তু আর ভালো থাকবে না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। দাঁড়াও, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যেদিন থেকে এসেছি সেদিন থেকে ঘড়িতে দশটা দশই বাজে। ও ঘড়ি কমেও না বাড়েও না, মানে দশটা দশের কাঁটা সরেও না নড়েও না। আসলে ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছে। ওদিকে মা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে। আজকে সাড়ে সাতটায় উঠেছি আমি ঘুম থেকে। ওঠার পরে একটুও দেরি করিনি, একদম ব্রাশ করে নিয়েছি। ওদিকে মা রান্না করছিল, সেটার একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর তারপর এই যে ব্রাশ করে মুখটাকে ধুয়ে নিলাম। মা তো আজকে চাল কুমড়ো বসিয়েছে, উঠে দেখি ডাল কিন্তু উনুনে ফুটছে। আর এই যে এখানে একটু গরম চা আর আধ পাকা আম কিন্তু মা কেটে নিচ্ছে। ওটা দিয়ে হবে হচ্ছে চাটনি, কেন কি আমার ছেলে চাটনি খেতে ভীষণ পছন্দ করে। আর আমার মা আমার ছেলের পছন্দ মতনই রান্না বান্না করে, জানো তো। এখানে মুখটা ধোয়া হয়ে গিয়েছে। মুখ ধোয়ার পর আমি আজকে ব্যবহার করব হচ্ছে গুড ভাইবসের রাইস স্কিন ব্রাইটনিং সেরাম। সেরামটা আমি নতুনই এনেছি, বেশ কিছুদিনই ব্যবহার করছি। তবে এটা আমার আদতেও শ্যুট করলো কি করলো না আর কিছুদিন পর হয়তো বুঝতে পারবো। সুন্দর করে মুখটা ধুয়ে নেওয়ার পর এখন কিন্তু আমি স্প্রে করে নিলাম রাইস টোনারটা। আর তারপরে এই যে গুড ভাইবসের যে উপটান ক্রিমটা সেটা একটু মুখে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। যাই হোক, ফ্যানটা চালিয়ে নিয়েছিলাম টোনারটা যাতে স্কিনে অ্যাবজর্ব করে যায়। ভিডিওর এ পর্যায়ে এসে আমার কিন্তু মুখ টুক ধোয়াও হয়ে গিয়েছে, সমস্ত ক্রিম লাগিয়ে এ ঘরে সোজা চলে এসেছি। আসার পর দেখি মায়ের চাল কুমড়োটাও না হয়ে গিয়েছে। আর এই তো আম কিন্তু এখানে কেটে রেডিও। চলো এবার ভাবছি একটু চা করে নিই। সোনার জন্য দুধ গরম করব আর আমরা খাবো চা। আজকে আর কফিও খাবো না, দুধ চাও খাবো না, যেহেতু অনেক কয়দিন আমরা লিকার চা খাইনি। গতকালকে বিকেলে আমি একটু লিকার চা খেয়েছিলাম, তাও কিন্তু চিনি ছাড়া। জানো তো, ভাবছি আস্তে আস্তে চিনি খাওয়া বন্ধই করে দেব।
আমার তো আবার পিসিওডি সমস্যা আছে। আগে কত রকম ডায়েট করতাম, কত রকম কত কিছু করে যে ওজন কমিয়েছিলাম, আবার না আমি মোটা হয়ে যাচ্ছি। ওজনটা কমানোর চেষ্টা করতে হবে। এই ওজনটা যদি না কমাই তাতে করে কী হবে জানো তো, পরবর্তীকালে সমস্যা কিন্তু আমারই হবে, আবার পিসিওডির সমস্যাটা বাড়বে, সেক্ষেত্রে ভুক্তভোগী কিন্তু আমাকেই হতে হবে। তাই আগে ভাগেই ভাবছি শরীরটাকে একটু ঝরিয়ে ফেলবো। তবে বাচ্চা কাচ্চা নিয়ে ভোরবেলা ওঠা, ব্যায়াম করা, এই সমস্ত কিছু করা হয় না গো। একা হাতে সংসারটা সামলানো প্রচুর চাপ জানো তো। যখন আমার সংসারটা এক সংসার ছিল তখন অতটাও কিন্তু সমস্যার মুখোমুখি আমাকে পড়তে হয়েছিল না। তবে আমার তো সংসারটা আলাদা, যেহেতু আমরা আলাদা খাই, আলাদা সংসার, তাই সমস্ত চাপ কিন্তু সেই আমার একার উপরেই পড়ে। তাই কী হয় বলো তো, আমি না সব কিছু সামলে উঠতে একটু হিমশিমই খেয়ে যাই। আর যেখানে সকালে মনে হয় ভোর চারটের সময় উঠে ব্যায়ামের সময় দেবো, সেই টাইমটাতে না আমার রান্না বান্না হয়ে যায়। তারপর ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, স্কুল থেকে ফেরা, ওকে যত্ন করা, সমস্ত কিছু করে না আর নিজের দিকে খেয়ালটা রাখা হয় না জানো তো। তবে দেখো, নিজের দিকেও খেয়াল রাখতে হবে, আবার সংসারের দিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তবে এখন একটু অসুবিধা হচ্ছে ঠিকই, আমার ছেলেটা তো আরেকটু বড় হলে আশা করি আমার আর কোনো অসুবিধে হবে না, তখন সমস্ত কিছুই না আমি একা হাতে সামলে উঠতে পারবো। ওই যে একা থাকা প্রত্যেকটা মুহূর্ত আমাদের কিন্তু স্বাবলম্বী করে তোলে। আর আমি না এই যে সংসারে থেকে আঘাত খেতে খেতে কিন্তু স্বাবলম্বী হয়েছি। একার সংসারটাকে আমি এখন চালাতে শিখে গেছি। সংসারের এ টু জেড কাজ আমি একা হাতে ম্যানেজ করতে শিখে গেছি। সেখানে আমার কোনো হেল্পিং হ্যান্ড থাকলো বা আমার ওই পরিবারের কেউ আমাকে সাহায্য করলো কি না করলো, তাতে আমার আর কোনো যায় আসে না, সত্যিই আমার কোনো যায় আসে না। এখন থেকে আমি আর কারোর কথা ভাববো না, আমি শুধুমাত্র ভাববো আমার কথা, আমার সংসারের কথা আর আমার স্বামী সন্তানের কথা। বাদবাকি কে কী করলো না করলো আমার দেখে কোনো লাভ নেই বলে আমি এতদিন পর সেটা বুঝতে পেরেছি। একটা সময় আমি সবাইকে ভালো রাখতে চাইতাম, কিন্তু দেখলাম যে যাদেরকে আমি ভালো রাখতে চাইছি দিন শেষে তারাই আমার ভালো চায় না। সুতরাং যখন এই জিনিসটা বুঝতে শুরু করলাম, ঠিক তখন থেকেই কিন্তু আমার জায়গাটা আমি হারিয়ে ফেলেছি বলতে পারো। তবে আমি যেই জায়গাটা হারিয়েছি সেই জায়গাটা আর ফেরত চাই না। কেন বলো তো? ওই যে ভালোবাসাটুকু ছিল আমার প্রতি যাদের, সেটা ছিল স্বার্থের ভালোবাসা। স্বার্থ শেষ হয়ে গেছে, ভালোবাসাও কিন্তু শেষ হয়ে গেছে বলতে পারো। তবে সত্যি কথা কি বলো তো, সংসারটাকে না আমি কখনো বোঝা হিসেবে নিইনি, বরঞ্চ আলাদা হওয়ার পর আমার সংসারটা আমি এতটা ভালোবেসে আগলে রেখেছি, যেখানে প্রত্যেকটা কাজ আমি কিন্তু ভালোবাসার সাথে যত্নের সঙ্গেই করি। সংসারটাকে এক প্রকার আমি যত্ন করেই এখন গড়ে তুলেছি বলতে পারো। যাকে গল্প করতে করতে সংসারটাকে ভালোবাসি বলেই কিন্তু যেমন আমি আমার সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করি, বাবার বাড়ির সংসারে এসেও কিন্তু কাজকর্মগুলো গুছিয়েই করতে পারি। তবে একটা কথা কি, এখানে আমাকে রান্নাবান্না করতে হয় না ঠিকই, তবে নিজস্ব যে কাজকর্মগুলো, যে ঘরটাতে থাকি সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিপাটি করে রাখা, সেটাই আমি কিন্তু খুব যত্নের সঙ্গেই করি, জানো তো। আচ্ছা দাঁড়াও, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা আগে বলে রাখি, না হলে পরে হয়তো সেই কথাটা বলতে ভুলে যাব। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো গল্প করতে করতে তোমাদেরকে কিন্তু আগের দিনই গল্প করেছিলাম যে পাঁচ টাকার কালার পেপার দিয়ে আমি সুন্দর করে শোকেসের উপরটাকে সাজিয়েছি, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। গতকালকের ব্লগে নাজরিন দিদি ভাই তুমি কমেন্ট করেছো যে তুমি আমার ওই বাড়িটাকে ভীষণ মিস করছো, আমি কবে বাড়ি যাব। সত্যি কথা বলি, আগামীকাল হচ্ছে শুক্রবার, আমি যেদিন ভিডিও পোস্ট করব আমি আগামীকাল সকালবেলাতেই বাড়ি পৌঁছে যাব। আজকে আমার চলে যাওয়ার কথা ছিল, তবে একটা কারণবশত আমি কিন্তু বাড়ি যেতে পারিনি। যাই হোক, আমার সেই ভাঙাচোরা টিনের ঘরটাকে যে তোমরা অনেকেই পছন্দ করো, এটা শুনে না সত্যি আমার ভীষণ ভালো লাগে গো। আর কেউ না কেউ যে আমাকে মিস করে সেটাও আমার শুনে ভীষণ ভালো লাগে। যাই হোক, মোটামুটি গল্প করতে করতে শোকেসের উপরটাকেও সাজিয়ে নিয়েছি, মিনি শোকেসের উপরটাকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এরপরে মায়ের রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে একটু দেখাই। ওই যে আমের চাটনি থেকে শুরু করে চাল কুমড়োর ঘন্ট, মুসুর ডাল, সেই সাথে আমার ছেলের জন্য রয়েছে মুসুর ডাল সেদ্ধ, ইলিশ মাছের তেল, আর রয়েছে হচ্ছে বেগুন ভাজা, আর তার সাথে রয়েছে পান্তা ভাত। গতকালকের ভাত বেঁচেছিল সেটাকেই জল ঢেলে রাখা হয়েছিল। আর ইলিশ মাছের তেলটা ওটা হচ্ছে আজকে কিন্তু আমরা ফেলে দেবো, ওটা চার পাঁচ দিন হয়ে গেল, ফ্রিজেও মা রাখেনি, এখন খেলে খাওয়াই যায়, তেল তো আর নষ্ট হয় না, তবুও যেন কেমন একটু লাগছে, তাই ওটাকে না মাকে বলেছি ফেলে দিতে। এ পর্যায়ে চলে এলাম, আমাদের বেশ কিছু গাছ লাগানো আছে এখানে। টাইম ফুল গাছগুলো দেখো কি সুন্দর ফুল দিয়েছে, এখানে তিন চার রকমের টাইম ফুলের গাছ আছে জানো। আর সেই সাথে দেখো ড্রাগন ফলের গাছগুলো, ড্রাগন ফলের গাছগুলো না আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর এর চেয়ে যখন আরও বড় হবে তখন না এগুলোকে আমরা একটা বড় বড় টব কিংবা বড় বড় জারে একদম নতুন করে তুলে বসিয়ে দেব। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।